আসসালামু আলাইকুম। আপনারা যারা নারায়ণগঞ্জ সাইনবোর্ডের সাথে একটা রেডিমেড দুইতলা বাড়ি, একটা দোকান সহ এরকম ষোলো ফিট রোডের সাথে একটা বাড়ি খুঁজছিলেন, যেটা রানিং ভাড়া আসবে এবং খুব সুন্দর একটা কমিউনিটি থাকবে, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি নারায়ণগঞ্জ ভুইগড়ে অসাধারণ একটা পাঁচ শতাংশের উপরে একটি দোকান এবং ভিতরে দুইতলা একটা বাড়ি এবং ফাঁকা কিছু জায়গাও থাকবে যেখানে মনের মতো করে আরেকটা বাড়ি করার। আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভুইগড় সর্দার বাড়ির, দেখতে পাচ্ছেন একটা ষোলো ফিট এই সেই পাকা রোডের সাথে, এবং এই লোকেশনটা খুবই সুন্দর, একেবারে নিয়ারেবল। আপনারা যারা নারায়ণগঞ্জ সাইনবোর্ডটা চিনেন, সাইনবোর্ড থেকে মাত্র এক থেকে দুই মিনিট আসতে পারবেন এই আজকের এই জায়গাটাতে, যেটা সর্দার বাড়ি। এবং দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় বড় গাড়ি নিয়ে আসা যায় এবং আশেপাশে দেখেন কত হাইরাইজের বিল্ডিং। দেখেন এই পাশটাতে এই পাশটাতে প্রচুর হাইরাইজের বিল্ডিং, মানে ডেভেলপ এরিয়া এই পাশটাতেই বলা যাচ্ছে। এই বাড়িটার সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা হলেও সেভ হবে। এছাড়াও আজকের এই বাড়িটির কিন্তু মালিক প্রবাসে চলে যাবে বিদায় তিনি বিক্রি করে দিচ্ছে। সুতরাং যারা প্রবাসী রয়েছেন তারা আসলে এই বাড়িটা নিতে পারেন, যে বিশেষ করে সাইনবোর্ডের আশেপাশে নিজের যদি একটা এরকম বাড়ি পেতেন যেটাতে একটা দোকান থাকবে এবং রানিং ভাড়া থাকবে, তাদের জন্য আজকের এই বাড়িটি বেস্ট হবে। তো আমি যদি দেখাই এই সেই বাড়ি যেটা পশ্চিমমুখী বাড়ি, এখান থেকে শুরু আজকের বাড়িটি, এখান থেকে শুরু, হ্যাঁ একেবারে ওই যে ওই কর্নার পর্যন্ত, এই বাড়িটার এই কর্নার পর্যন্ত। আমি যদি দেখাই এই যে এই পর্যন্ত আজকের এই বাড়িটির সীমানা। ভিতরে আমি একটু পরে নিয়ে যাচ্ছি। এই পাশটাতে দেখেন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংগুলো কিন্তু প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। এখান থেকে আপনি কিন্তু এক মিনিটের থেকে কম দূরত্বে হচ্ছে সেই পাসপোর্ট অফিসটি। যারা নারায়ণগঞ্জ সাইনবোর্ডের সাথে পাসপোর্ট অফিসটি চিনেন, খুবই কাছে আজকের এই বাড়িটির আমরা যেখানে রয়েছি। এবং এখানেই কিন্তু ভুইগড় সেই আপনার এখানে রয়েছে বাজার, আর অনেকগুলো স্কুল কলেজ মাঠ সবই রয়েছে। সুতরাং আজকের এই বাড়িটি যারা ক্রয় করবেন তাদের জন্য নাগরিক সুযোগ সুবিধাগুলো খুব অল্প সময়ে যেতে পারবেন। এখন ভিতরে গিয়ে দেখা দেবো। এটা হচ্ছে গেট বাড়িটার। তো এই হলো আজকে সেই বাড়িটি। এই বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ, যেটা কাঠায় রূপান্তর করলে তিন কাঠা তেত্রিশ পয়েন্ট। এই বাড়িটার এই ডান পাশে অর্থাৎ আমাদের এই পাশটাতে দেখতে পাচ্ছেন দুইতলা একটা বাড়ি করা, আর এই পাশটাতে ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাতে আপনারা চাইলে কিন্তু এখানে ওই এই যে পশ্চিম পাশে যে বিশাল বড় একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এরকম একটা বাড়ি করতে পারবেন। আর এই যে যে একটা দোকানও দেখতে পাচ্ছেন, মেইন রোডের সাথে একটা দোকানও পেয়ে যাবেন। অনেক প্রবাসীরা রয়েছেন যে সারা জীবন না থাকতে পেরে বাংলাদেশে এসে থাকবে, এরকম একটা বাড়ি খুঁজে থাকেন যে দোকান চালাবেন সারা জীবন, সংসারটা চালাতে পারবেন, আর পিছনের বাড়িগুলো ভাড়া দিয়ে চলতে পারবেন। এরকম যারা বাড়ি খুঁজছিলেন তাদের জন্য মূলত আজকের এই বাড়িটি ফুল ওয়াল করা, বাউন্ডারি করা। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, হ্যাঁ এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, এই পিছনটা হচ্ছে পূর্ব পাশের সীমানা।
আর এটা হচ্ছে উত্তর পাশের সীমানা এই বাড়িটার এই পাশ। আর আমরা তো এতক্ষণ যে দেখেছেনই যে আমরা ছিলাম পশ্চিম পাশে। তো নিচে তিনটি রুম রয়েছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে ভাড়া। আর উপরে চারটি রুম, একটা কিচেন রুম। তিনটি রুমের মধ্যে একটি রুম দেখিয়ে দেবো, সবগুলো রুম এরকমই হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো একটি রুম, দেখেন রুমগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। মোটামুটি এখানে খাট, তারপরে কিচেন রুম এরিয়া, এগুলো রাখার পরও ভালো জায়গা রয়েছে। এই রুমটির সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এবং একটা অ্যাটাচ কিচেন রুম পেয়ে যাবেন। তো এই এই রুমটির ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো আজকের এই বাড়িটি যারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। তো আজকের এই বাসাটার কাছাকাছিতে কিন্তু আপনার পাসপোর্ট অফিসটা এক মিনিট দূরত্বে ভুইগড় বাজার, এবং এখানে রয়েছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, এখানে অসংখ্য মাদ্রাসা রয়েছে এবং নামকরা কিছু স্কুল কলেজ এবং মেডিকেল ব্যাংক সহ অনেক নামকরা অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা সবাই জানেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের আশেপাশে কি কি রয়েছে। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে কিন্তু সরাসরি মালিকের নাম্বারটি রয়েছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই বাড়িটি নিয়ে নিতে পারেন। কিন্তু যারা ক্রয় করার আগ্রহী রয়েছেন এবং ভিজিট করতে চান তারাই শুধু কল দিবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আমি আবারও বলতেছি, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না এবং স্ক্রিনে নাম্বারটিতে যোগাযোগ করে এই বাড়িটির দাম এবং বিস্তারিত যা যা জানতে চান সেগুলো ওনার থেকে জেনে কাগজটা ভালোভাবে যাচাই বাছাই করে এই বাড়িটি দ্রুত নিয়ে নিতে পারছেন।